না। দেশের যে বর্তমান পরিস্থিতি, এই যে বিভিন্ন কোঠা, শিক্ষাঙ্গনে বিভিন্ন কোঠা, এই নিয়ে যে তোলপাড় চলতেছে, এটা নিয়ে আসলে সবারই কম বেশি কথা বলা উচিত। আপনাদের কলেজ ড্রেস, স্কুল ড্রেস পরিহিত এবং আইডি কার্ড অবস্থায় আপনারা মাঠে বের হবেন। আপনারা মিছিল করেন, মিটিং করেন, যেটাই করুন না কেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বর্তমানে আসলে যে অবস্থা চলতেছে তাতে কথা না বললে আসলে মন থেকে কেন জানি ভালো লাগতেছে না। দেশের যে বর্তমান পরিস্থিতি, এই যে বিভিন্ন কোঠা, শিক্ষাঙ্গনে বিভিন্ন কোঠা, এই নিয়ে যে তোলপাড় চলতেছে, এটা নিয়ে আসলে সবারই কম বেশি কথা বলা উচিত। কারণ আগে যে বিষয়টা ছিল, হ্যাঁ আপনারা কোঠা রাখুন বা না রাখুন, সে টপিকটা ছিল এক ধরনের, বাট এখন শিক্ষাঙ্গনের ভিতরে যে পরিমাণ স্টুডেন্টদের উপরে টর্চার চলতেছে, যে পরিমাণ মারামারি, বিভিন্ন ধরনের বিষয় আমরা দেখতে পাচ্ছি, এটা নিঃসন্দেহে ভালো নয়। এটা আসলে একটা ওয়ারের পরিচয় বলতে পারেন। তো যে সকল স্টুডেন্ট কোঠা নিয়ে, কোঠা চায় না বা আমরাও চাই না, ঠিক আছে, এই কোঠার বিরুদ্ধে লড়তেছে, তাদেরকে অবশ্যই একটা বিষয় আগে সতর্ক করব, সেটা হচ্ছে আপনারা সকলে আপনাদের কলেজ ড্রেস, স্কুল ড্রেস পরিহিত এবং আইডি কার্ড অবস্থায় আপনারা মাঠে বের হবেন। আপনারা মিছিল করেন, মিটিং করেন, যেটাই করুন না কেন, আপনারা সামনের দিকে আগিয়ে যাবেন ইনশাল্লাহ, বাট এই দুটো কম্পালসারি আপনাদের কাছে রাখবেন। কারণ বর্তমান পরিস্থিতি যেটা চলে এসেছে, আসলে জানি না আসলে কোন অবস্থানে যাবে। এক পক্ষ চায়, এক পক্ষ চায় না। এমনকি যারা মুক্তিযোদ্ধার সন্তান আছে বা যারা কোটাধারী আছে, তারাও পর্যন্ত এই কোটা থেকে মুক্তি চাচ্ছে বর্তমান পরিস্থিতি দেখে। তো সর্বসাকুল্যে সরকারই ভালো জানে কি করবে। তবে আমরা বলবো যে যে সকল শ্রেণীর মানুষগুলো এইভাবে অত্যাচার করতেছে স্টুডেন্টদের বিরুদ্ধে বা স্টুডেন্টদের, এটা নিঃসন্দেহে 1971 সালে যেমন একটা যুদ্ধ হয়েছিল, স্বাধীন করেছিল, তারাও কিন্তু রক্ত দিয়েছিল। তো এটা কোনো অংশে যুদ্ধের থেকে কোনো অংশে কম না। আমরা দেখতেছি স্টুডেন্টদের উপরে কিভাবে নির্যাতন করতেছে, কারা করতেছে, কেন করতেছে, সবাই জানে। সো আমরা ওই বিষয়ে কথা বলবো না, বলবো যারা আমি স্টুডেন্ট ছিলাম, এখন হয়তো বা অবসরে আছি, বাট তারপরে স্টুডেন্টদের নিয়ে কথা বলবো। শুধু আমি না, আমার মতো যারা ব্লগার আছে বা যারা এক কথায় আমরা সবাই কিছু না কিছু দেশ নিয়ে ভাবি। তো যারা দেশ নিয়ে ভাবে, অরিজিনাল দেশকে ভালোবাসে, তারা অবশ্যই কথা বলুক যে আপনারা কোঠা চান কি চান না। কোঠা চান বা চান না এটা মেন ফ্যাক্ট না। আপনি কোঠা যদি দিয়েও থাকেন তাহলেও স্টুডেন্টদের উপরে এভাবে অত্যাচার করেন না।
এটার একটা সঠিক সমাধান কিভাবে পাওয়া যায় সেটার চেষ্টা করুন, ঠিক আছে? কখনোই এভাবে অত্যাচার করা ঠিক নয়। দুটো পক্ষ হয়, এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে, বাট এভাবে নয়। এই ওয়ারটা আমরা কেউই চাই না। হ্যাঁ, যেটাই সুবিধা হয়, সকলে চাচ্ছে যে কোটা বাতিল হোক। প্রয়োজন হলে আপনারা একবারে কোটা বাতিল না করতে পারলে কিছুটা পার্সেন্টেজ কমিয়ে দেন। যেখানে মুক্তিযোদ্ধা কোটার জন্য 30% রাখছেন, সেখানে কমিয়ে আনেন। অন্যান্য কোটায় যত পার্সেন্টেজ রাখছেন একটু কমিয়ে আনেন। সাধারণ মানুষগুলোরও একটু সুযোগ দেন। সাধারণ মানুষজন কিন্তু মেধাবী, শুধু যারা কোটাধারী তারাই যে মেধাবী এমনটাও আসলে নয়। তারা কোথা থেকে এসে, কোটাটা কোথা থেকে এসেছে? আপনি আমি সাধারণ মানুষ কোটা পেয়েছি, কিন্তু আমরা মানে প্রতিভা সবার মাঝে কম বেশি আছে, ঠিক আছে? সো কেউ যদি বলে যে মুক্তিযোদ্ধার সন্তান বা যারা কোটাধারী তারাই শুধু জ্ঞানী বা মেধাবী, এটা বললে ভুল হবে। সাধারণ মানুষ যারা আছে তারাও মেধাবী, মেধাবী সবাই, আর সবারই কম বেশি সুযোগ সুবিধা পাওয়ার অধিকার আছে। তো এই অধিকারের দিক থেকে আমরা সবাই বলবো, এবং প্রতিটা ব্যক্তিকে এখন বর্তমানে আপনারা দেখতেছেন আশেপাশে যে পরিমাণ স্টুডেন্টদের উপর নির্যাতন করতেছে বা অন্যান্য বিষয় যেটা হচ্ছে, আমরা কেউ এটা চাই না। আর শুধুমাত্র সন্তানরা না, এখন এই যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে আস্তে আস্তে বাবা মারাও কিন্তু মাঠে এসে নামবে। সুতরাং এমন কিছু আমাদের করা উচিত না বা এগিয়ে নিয়ে যাওয়া উচিত নয় যে ছোট্ট একটা ওয়ারের থেকে বড় একটা ওয়ার তৈরি হয়, ঠিক আছে? এটা আসলে ছোট একটা টপিক না, বড় একটা টপিক। সো সরকারের প্রতি নিবেদন, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনারা আলোচনার মাধ্যমে, একটা সমঝোতার মাধ্যমে যাতে ছাত্রছাত্রীর ভালো হয়, দেশের ভালো হয়, সেটা ভেবে কাজ করবেন। কিন্তু কখনোই স্টুডেন্টের প্রতি জুলুম করবেন না বা অবিচার করবেন না। এখন যেটা হচ্ছে, কোন পক্ষ স্টুডেন্টদের আঘাত করতেছে, অ্যাটাক করতেছে, এটা করা কখনোই উচিত নয়। তো এটা আসলে বন্ধ করুন বা এটা মোটেও করবেন না, ঠিক আছে? আমাদের সকলের দাবি যে এই যে প্রথা, যে কোটার বিরুদ্ধে যেটা হচ্ছে, এটা সঠিক বা বেঠিক আমি কিছুই বলবো না, শুধু এতটুকুই বলবো এই ওয়ারটা বন্ধ করুন। এই যুদ্ধ এটা আসলে আমরা কেউই চাই না। সকলের কথা ভাবুন, সকলের কথা ভেবে সরকারে একটা ডিসিশন নিক, একটা সিদ্ধান্ত নিক, যেদিকে মানুষ যায়। সরকার আমরা তৈরি করি কারা? আমরা সাধারণ মানুষ সরকার তৈরি করি। তো সাধারণ মানুষের যেটা ভালো হবে, সাধারণ মানুষ যেটা চায়, সরকারের উচিত সেটা কিন্তু গড়ে দেয়া। সো এখন সবাই কি চাচ্ছে, যেদিকে 90% লোক যায় সেদিকে সাপোর্ট করা উচিত বা সেদিকেই অ্যাপ্রুভ করা উচিত। তো এখন তারা কি চাচ্ছে, সরকারের প্রতি নিবেদন, আপনারা ওয়ার বন্ধ করে তারা কি চায় সেটা আপনারা দেখুন। আর সবাই কথা বলবেন, যারা আছেন তারা সবাই এই বিরুদ্ধে কথা বলবেন, যেন সবাই সোচ্চার হয় এবং সকলে যে যার অবস্থান থেকে, কেউ বেরোতে পারে, কেউ কেউ পারে না, যারা পারে তারা মাঠে আসবে। যারা মিটিং করতেছে বা মিছিল করতেছে সবাই দেখতে পাচ্ছেন মাঠে বেরোচ্ছে, যারা বেরোতে পারছে না, আমাদের মতো যারা আমরা জবে আছি, প্রতিষ্ঠান নিয়ে আছি, হয়তো বা আমরা এখন স্টুডেন্ট নয়, তারপরে স্টুডেন্টদেরকে অলস টাইম ভালোবাসি এবং আমরা সাপোর্ট করে যাব। সো আপনারা যারা অল ব্লগার আছেন তারা সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? আর যেভাবে আছে আপনারা সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা ছাত্রদের পাশে আছি, স্টুডেন্টদের পাশে সবসময় থাকবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমরা ভালো কিছু চাই, আমরা ওর চাই না।